আচ্ছা, তুমি এখন যা বলবা সত্য বলবা। তোমার নাম বলো জোরে জোরে।
রাকিব।
বাবার নাম?
ইব্রাহিম।
গ্রামের নাম?
কলেজপাড়া।
থানা?
নন্দীগ্রাম।
জেলা?
বগুড়া।
তুমি ছাত্র শিবিরের কোন পদে আছো?
জি স্যার, কোনো পদে নেই।
আগে কোন পদে ছিলে?
মানে পদে কোনো পদেই ছিলাম না, এমনি সাধারণ ওদের সাথে থাকতাম, এমনি ঘুরতাম।
পৌর ছাত্র শিবিরের তোমার কি পদ?
না স্যার, কোনো পদ নেই।
এই এই সত্য বলবা যে তোমার কাছে যে এই যে গাঁজাটা পাওয়া গেছে, তুমি এটা খাওয়ার জন্য না বেচার জন্য?
না স্যার, খাওয়ার জন্যই বলতে বিক্রি।
যেটা সত্য সেটা বলবা, সত্য না বললে তোমাকে আইনগত যেটা শক্ত ব্যবস্থা সেটাই নেওয়া হবে।
জি।
কিন্তু তুমি যদি সত্য বলো তোমাকে কিছু মার্সি করা হবে।
জি।
তুমি এখন এটা এটা এই গাঁজা তুমি তো তুমি আচ্ছা সে ধরলাম তুমি শিবিরের কোনো নেতা না, তুমি তো শিবিরকে সমর্থন করো, কারেক্ট?
জি স্যার।
হ্যাঁ, তুমি শিবিরকে সমর্থন করো করো কবে থেকে?
জি। এই দুই তিন বছর।
তো আমরা জানতাম যে শিবির যারা করে তাদের মধ্যে একটা আদর্শ থাকে, কিন্তু এই গাঁজা তুমি কবে থেকে বেচো?
না, এগুলো বেশি না স্যার, আমি সাধারণ এটা এমনি শুধু নিছি, এই ফার্স্ট।
তাহলে কি জন্য নিছো
এমনি খাবো বলে।
এইটা? তুমি কবে থেকে শিখছো এটা খাওয়া?
না, আমি এর আগে কখনোই খাইনি, এটাই ফার্স্ট টাইম।
এখানে কতটুকু আছে গাঁজা?
তাও বলতে পারবো না।
তুমি তুমি কি দেখছো গাঁজা? তুমি তোমার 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 হেফাজতে পাওয়া নাই গাঁজা?
হ্যাঁ, ওখান থেকে।
হ্যাঁ, তোমার এটা কোথায় ছিল তোমার কাছে?
জি। পকেটেই ছিল।
তারপর তুমি পুলিশ দেখে ফেলে দিয়েছিলা।
জি।
এখন তুমি সত্যি করে বলো যে তোমার কাছে আমরা আমরা শুনেছি তোমার কাছে আরো গাঁজা ছিল।
না স্যার।
হ্যাঁ, তোমার সাথে আর কে ছিল?
জি না স্যার, কেউ ছিল না, আমি একাই।
এই একাই এগুলো খাইতা?
জি।
এর দাম কত এগুলোর?
না, তাও বলতে পারবো না।
কে তোমাকে দিছে?
না, এমনি শ্রমিকের অফিস থেকে নিছিলাম।
ওরা কি এমনি দেয় খাওয়ার জন্য?
এমনি দেয় বলতে আর কি, একটু নিছিলাম এমনিতেই। এমন।
টাকা পয়সা লাগে নাই?
না, টাকা পয়সা আমি দিই না এখনো।
ওরা কি বলছে, কবে কখন দিতে হবে?
আমি বললাম যে দিবনি এক সময় কিছু,
মানে কত, কেমন কি?
এই একশো টাকা। আমি বল মানে এরকম কোনো কন্ট্যাক্টই হয়নি।
একশো টাকা। তোমার কি অভিভাবক জানে যে তুমি এই গাঁজা টাজা খাও?
না, এরকম।
তোমার ওয়াইফ জানে?
জি না।
সিগারেট খাওয়া এটা জানে?
জানে।
এগুলো কি ঠিক?
জি না স্যার।
হ্যাঁ, তো এটা কি তোমার ভুল?
অবশ্যই।
তুমি কি এই ভুল বুঝতে পারছো নিজে?
জি স্যার, অবশ্যই। আমি তো কখনো দিন কোনো দিনও খাইনি।